আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম। প্রথম রোজা, আজকে প্রথম রোজার ফজরের নামাজ শেষ হলো। তো একটা বিষয় আর কি, নামাজের পরে এইখানে আমার দু একটা ফ্রেন্ডের সাথে আর কি আড্ডা দিতেছিলাম। তো একটা ব্যাপার মাথায় আসলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যদি আপনাদের কারো কাছে খারাপ লাগে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বিষয়টা হচ্ছে, দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন আর কি একটা মসজিদ। তো এই মসজিদের আশেপাশে আপনি দেখবেন কোনো ধরনের কোনো সাইনবোর্ড নাই। আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, একটু ওয়েট করেন। এই দেখেন, এটা হচ্ছে মসজিদ। আশেপাশে দেখেন কোনো ধরনের কোনো সাইনবোর্ড নাই, ঠিক আছে? একটা সাইনবোর্ডও খুঁজে পাবেন না। রমজান উপলক্ষে কেউ আপনার এই কি বলে যে কারেন্টের যেই লাইনগুলো আছে, খাম্বাগুলো, এই খাম্বার মধ্যেও নাই। তাছাড়া আপনার এইভাবে কোনো ধরনের ওয়ালের মধ্যে দেখেন কোনো ধরনের আপনার সাইনবোর্ড নাই, ঠিক আছে? তো নামাজের পরে এইখানে বসে আর কি একটু আলোচনা করতেছিলাম, কথা বলতেছিলাম। তারপরে হঠাৎ করে মাথায় আসলো যে আমাদের দেশের মধ্যে রমজানের উপলক্ষে, তারপরে ঈদ উপলক্ষে আমাদের বাংলাদেশের অনেক ধরনের নেতাকর্মী যারা আছে, বেশিরভাগ মানুষই কি করে সাইনবোর্ড করার চেষ্টা করে। আর এই মসজিদের আশেপাশে যে জায়গাগুলো দেখতেছেন, প্রত্যেকটা জায়গার মধ্যে তারা ঈদের বা রমজানের শুভেচ্ছা জানানোর চেষ্টা করে। তো আপনাদের কাছে এই কথা বল কথাটা বলার অর্থ এটাই যে দেখেন, আমাদের দেশের মতো অন্য কোনো দেশে আমার মনে হয় না এই জিনিসগুলা কেউ এইভাবে মানুষের উপ মানুষের কাছে উপস্থাপনা করে। মানুষের কাছে এইভাবে মনে হয় না কেউ উপস্থাপনা করে যে রমজান আসছে বা ঈদ আসছে, ঠিক আছে? মানে সাইনবোর্ড করে মানুষকে জানানোর চেষ্টা করে না কেউ। সেটা শুধু আমাদের দেশের মধ্যে এরকমটা হয় যে রমজান আসছে, বিশাল বড় বড় সাইনবোর্ড করে মানুষের কাছে আর কি রমজানের শুভেচ্ছা জানায়, তারপর হচ্ছে ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা জানায়। আসলে এটা আমার কাছে মনে হয় না যে কোনো যৌক্তিক একটা বিষয় যে এটা দিয়ে মানুষকে বলতে হবে যে হ্যাঁ রমজানের সময় হয়েছে বা ঈদের সময় হয়েছে বা ইসলামিক বিভিন্ন ধরনের সময় যখন আসে বিশেষ কোনো দিন, ওই দিনগুলোতে আসলে এইভাবে আমার মনে হয় না যে করাটা ঠিক। কারণ এটা আমাদের দেশেই একমাত্র, আর অন্য কোথাও আপনার মনে হয় না যে আপনি খুঁজে পাইবেন। তো যদি আমার কথায় কারো মনের মধ্যে আঘাত লেগে থাকে তাহলে সবাই ক্ষমা করে দিবেন। আমি আপনাদেরকে আসলে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে দেখেন সৌদি আরবের একটা সুন্দর দেশ, এই দেশের মধ্যেও আসলে সবাই নামাজ রোজা করে, কিন্তু ইসলামটাকে আসলে নিজের নিজের মতো করে আসলে কেউ ব্যবহার করে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।